নমস্কার মহুয়াবার্তা ইউটিউব চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই আজকের পর্ব বেদব্যাস কর্তৃক দ্রৌপদীর সঙ্গে পাণ্ডবদের বিবাহের অনুমোদন চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন আসুন আজকের পর্ব শুরু করি বেদব্যাস কর্তৃক দ্রৌপদীর সঙ্গে পাণ্ডবদের বিবাহের অনুমোদন ধর্মরাজ যুধিষ্ঠিরের কথা শুনে দ্রুপদ রাজা আনন্দে উচ্ছ্বাসিত হলেন তার বাকরুদ্ধ হয়ে গেল রকমে তিনি নিজেকে সামনে নিয়ে যুধিষ্ঠিরের কাছ থেকে তাদের বারানবতের লাক্ষাগৃহ থেকে নির্গত হওয়া এবং সেখান থেকে এসে কিভাবে এতদিন তারা জীবন নির্বাহ করেছে সেই সব সংবাদ শুনলেন যুধিষ্ঠির সংক্ষেপে সব বৃত্তান্ত তাকে জানালেন দ্রুপদ ধৃতরাষ্ট্র সম্বন্ধে নানা অভিযোগ করলেন এবং যুধিষ্ঠিরকে আশ্বাস দিয়ে বললেন তোমাদের রাজ্য ফিরে পেতে সাহায্য করব তারপর তিনি বললেন যুধিষ্ঠির তুমি এবার অর্জুনকে বলো তিনি যেন দ্রৌপদীর পানি গ্রহণ করেন যুধিষ্ঠির বললেন রাজুন আমারও বিবাহ করতে হবে দ্রুপদ বললেন এ তো খুব ভালো কথা তুমি আমার কন্যাকে নিয়ম নিয়মসম্মতভাবে বিবাহ করো যুধিষ্ঠির বললেন রাজন আপনার রাজকন্যা আমাদের সবার পাটরানি হবে আমার মা সেরকম আদেশেই দিয়েছেন এখন আপনি অনুমতি দিন যাতে আমরা এক এক করে একে বিবাহ করতে পারি রাজা দ্রুপদ বললেন কুরু বংশভূষণ তুমি এ কেমন কথা বলছো একজন রাজার অনেক রানী থাকতে পারেন কিন্তু এক নারীর অনেক তো পতি থাকতে পারে না এ কথা তো কখনো শোনা যায়নি তুমি ধর্মজ্ঞ তুমি পবিত্র লোকমর্যাদা এবং ধর্মের বিপরীত এমন কথা তোমার চিন্তা করাও তো উচিত নয় যুধিষ্ঠির বললেন মহারাজ ধর্মের গতি অত্যন্ত সূক্ষ্ম আমরা তা ঠিকমতো বুঝতে পারি না আমরা সেই পথেই অনুসরণ করি যা পূর্ব পালন করেছে আমি কখনো মিথ্যা কথা বলিনি আমার মন কখনো অধর্মের দিকে যায় না আমার মায়ের এই আদেশ আমরা মন থেকে মেনে নিয়েছি দ্রুপদ বললেন ঠিক আছে আগে তুমি তোমার মা এবং ধৃষ্টদুম্য সবাই মিলে কর্তব্য স্থির করো পরে জানাও সেই অনুসারে যা কিছু করার আগামীকাল ঠিক করা হবে সকলে একত্রিত হয়ে আলোচনা করতে লাগল ভগবান বেদব্যাস অকস্মাত সেখানে এলেন সকলে আসন ছেড়ে উঠে তাকে স্বাগত জানালেন এবং তাকে সর্বশ্রেষ্ঠ রত্ন সিংহাসনে সমাদরপূর্ব বসালেন ব্যাসদেব সবাইকে বসতে বললেন সকলে নিজ নিজ আসন গ্রহণ করলেন কুশল সমাচার বিনিময়ের পরে রাজা দ্রুপদ বেদব্যাসকে জিজ্ঞাসা করলেন ভগবন একজন নারী কি বহু পুরুষের ধর্মপত্নী হতে পারেন এরূপ করলে শঙ্কর দোষী দূষিত হবে না তো আপনি কৃপা করে আবার এই ধর্মসংকট দূর করুন ব্যাসদেব বললেন রাজু এক নারীর বহু পতি এটি লোকাচার এবং বেদ বিরুদ্ধ সমাজেও প্রচলিত নয় এই ব্যাপারে তোমরা কি ভেবেছ আগে তাই বলো ধ্রুপদ বললেন ভগবন আমি মনে করি এরূপ করা অধর্ম লোকাচার বেদাচার সদাচারের প্রতিকূল হওয়ায় এক স্ত্রী বহু পুরুষের পত্নী হতে পারে না আবার বিচারে এরূপ করা অধর্ম ধৃষ্টদম্য বললেন আবারও তাই বিশ্বাস কোনো সদাচারী ব্যক্তি তার ভাতৃবধূর সঙ্গে কি করে সহবাস করতে পারে। যুধিষ্ঠির বললেন আমি আপনাদের কাছে আবার বলছি আমি কখনো মিথ্যা বাক্য বলিনি আমার মন কখনো অধর্মের দিকে যায় না আমার বুদ্ধি আমাকে স্পষ্ট নির্দেশ দিচ্ছে যে এটা অধর্ম নয় শাস্ত্রী গুরুজনের বাক্যকে ধর্ম বলা হয়েছে মাতা গুরুজনদের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমার মাই আমাদের আদেশ দিয়েছেন যে ভিক্ষা সামগ্রীর ন্যায় একেও তোমরা মিলেমিশে উপভোগ করো আমার কাছে তো এটা করাই সংগত। কুন্তি বললেন আমার পুত্র যুধিষ্ঠির অত্যন্ত ধার্মিক সে যা বলছে ঘটনা তাই আমার বাক্য মিথ্যা হওয়ার ভয় হচ্ছে এখন আপনারা বলুন এমন কী উপায় আছে যাতে আমি অসত্যের হাত থেকে রক্ষা পাই বেদব্যাস বললেন কল্যাণী তোমার বাক্য অসত্য হওয়া থেকে রক্ষা পাবে এতে কোনোই সন্দেহ নেই দ্রুপদ রাজা যুধিষ্ঠির যা কিছু বলছে তা ধর্মের প্রতিকূল নয় অনুকূলেই কিন্তু এই রহস্য আমি সকলের সামনে বলতে পারি না তুমি আমার সঙ্গে অন্যত্র চলো এই বলে ব্যাসদেব দ্রুপদকে নিয়ে অন্যত্র গেলেন ধৃষ্টতম্যেরা সকলে সেখানেই থাকলেন ব্যাসদেব দ্রুপদকে একান্তে নিয়ে গিয়ে দ্রুপদীর পূর্বের দুই জন্মের বৃত্তান্ত শোনালেন এবং বললেন ভগবান মহাদেবের বরদানের জন্যই দ্রুপদীর পাঁচজন স্বামী হবেন তারপর তিনি বললেন দ্রুপদ আমি প্রসন্ন হয়ে তোমাকে দিব্য দৃষ্টি প্রদান করছি তার সাহায্যে তুমি পাণ্ডবদের পূর্ব জন্মের বৃত্তান্ত অবলোকন দ্রুপদ ভগবান ব্যাসীর কৃপায় দিব্য দৃষ্টি লাভ করে দেখলেন যে পঞ্চ পাণ্ডবের রূপ চমকিত হচ্ছে নানা দিব্য ভসল ভূষণ পরিহিত হয়ে এরা স্বয়ং ভগবান শিব আদিত্য অথবা বসুর ন্যায় বিরাজমান তার সঙ্গে তিনি দেখলেন তার কন্যা দ্রৌপদী রূপে চন্দ্রকলা অথবা অগ্নিকলার ন্যায় দেব্যমান যেন তার রূপে ভগবানের দিব্য মায়াই প্রকাশিত হচ্ছে সেই রূপ সেই তেজ সেই সকীর্তিতে পাণ্ডবদের অনুরূপ পরিলক্ষিত হচ্ছে এই দর্শন লাভ করে দ্রুপদ অত্যন্ত প্রসন্ন হলেন বিস্ময় আবিষ্ট হয়ে তিনি ব্যাসদেবের চরণে পতিত হলেন বললেন ধন্য ধন্য আপনার কৃপায় এরূপ অনুভূত হওয়া কিছু বিচিত্র নয় তারপর বললেন আমি আপনার কাছ থেকে যতক্ষণ নিজ কন্যার পূর্বজন্মের কথা না শুনেছি এবং এই বিচিত্র দৃশ্য না দেখেছি ততক্ষণ আমি যুধিষ্ঠিরের কথার প্রতিবাদ করছিলাম কিন্তু বিধাতার যখন এইরূপেই বিধান তখন কি তাকে টলাতে পারি। আপনার যা আদেশ তাই হবে ভগবান মহাদেব যে বরদান করেছেন তা ধর্ম হোক বা তাই হওয়া উচিত এখন এতে আমার কোনো অপরাধ হবে না সুতরাং অধর্ম পঞ্চপাণ্ডব প্রসন্ন হয়ে দ্রৌপদীর পানি গ্রহণ করুন কেননা দ্রৌপদী পাঁচ ভাইয়ের পত্নী হবার জন্যই জন্ম নিয়েছে নমস্কার আজকের পর্ব এখানেই শেষ করছি আগামী পর্ব পাণ্ডবদের বিবাহ চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন রাধে রাধে